আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, চলে আসলাম আমার অত্যন্ত কাছের প্রিয় বন্ধুর একটি মুরগির খামারে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনি গ্রাজুয়েশন শেষ করেছেন, চাকরি পাচ্ছেন না, ছোটোখাটো মূলধন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। পড়াশোনা করলেই যে চাকরি করতে হবে এমনটা নয়। আপনি পড়াশোনা করেছেন, এতে করে আপনার ব্যবসা করতে আরও সুবিধা হবে। অনেক ভাই বোন আছেন যারা পিতামাতার উপর নির্ভরশীল, তারা চাইলে ছোটোখাটো মূলধন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনাদেরকে অবশ্যই আত্মনির্ভরশীল হতে হবে। আত্মনির্ভরশীল হলে আমরা ভালো থাকব, আমাদের পরিবার ভালো থাকবে, সর্বোপরি আমাদের বাংলাদেশ ভালো থাকবে, আপনার নিজের জন্য মঙ্গল হবে। তাই বসে না থেকে শুরু করে দিন। চাকরি এবং ব্যবসা উভয়ের নিজস্ব সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। আপনার জন্য কোনটি মঙ্গল হবে তা নির্ভর করবে আপনার ব্যক্তিগত লক্ষ্য, দক্ষতা, আর্থিক অবস্থা এবং ঝুঁকি গ্রহণের মানসিকতার উপর। চাকরি এবং বিজনেসের ভিতরে কিছু সুবিধা অসুবিধা রয়েছে। চাকরি মানে আপনি অন্যের জন্য কাজ করেন, বিজনেস মানে আপনি নিজের জন্য কাজ করেন। চাকরিতে আপনি যত কাজ করবেন তত টাকা পাবেন। বিজনেসে শুরুতে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। চাকরি করে মানুষ মালিককে বড়লোক বানায়, আর বিজনেস করে তারা নিজেকে বড়লোক বানায়। চাকরিতে 60 বছর পর্যন্ত শুধু কাজই করবেন, বিজনেস করলে কারোর উপর ভর করে চলতে হবে না। চাকরিতে রিটায়ারমেন্ট, তারপর মৃত্যুর জন্য অপেক্ষা। বিজনেসে আপনি পরিবারকে সময় দিতে পারবেন, আপনার নিজস্ব ব্যক্তি স্বাধীনতা।